আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব। সেটা হচ্ছে যে এই ঢাকনাটা আমার মনে হয় কম বেশি সবারই ভেঙে যায় উপরের পার্টটা। তো আমারও হচ্ছে সেম অবস্থা। আমি যখনই এটা নিজে নিজে করতে যাই তখন হচ্ছে ডিমোল্ডিংটা আমার পারফেক্টলি হয় না, বেশিরভাগ সময় এটা ভেঙে যায়। পরবর্তীতে আমি এটাকে হচ্ছে যে দুইটাকে একসাথে গ্লু দিয়ে সেট করে নিই, ঠিক যেভাবে আপনারা ভিডিওতে দেখছেন। এই কাজটা আমি কবে করেছিলাম জানেন? এই বছরের একদম শুরুতে আমি এটা করেছিলাম, কিন্তু তখন আমি এটার কোনো ভিডিও করিনি। এরপর মাঝখানে অনেক মাস চলে যায়, জিপসামের আমার অনেক কাজ করা হয়, অনেকগুলো ঢাকনা আমার এরকম রয়েছে যেগুলো হচ্ছে ভেঙে গিয়েছে। তো আমি আর এগুলো নিয়ে পরবর্তীতে কাজ করিনি, ব্যস্ত ছিলাম যার জন্য। তো ব্যস্ত থাকার কারণে এই কাজগুলো আমার করা হয়নি। এখন হচ্ছে আমি এগুলো একটা একটা করে শেষ করতেছি। সো এটার মধ্যে আমি স্টেরি নাইটের যে ডিজাইনটা রয়েছে, যে আর্টটা রয়েছে, ওইটার মতো অনেকটা করার চেষ্টা করেছি। তবে একদম ডিটেইলিংগুলো একদম পারফেক্টলি ওইটার মতো আমি করিনি। আমার যখন যেভাবে মনে হয়েছে আমি ওভাবেই করছি। তবে এটার কিন্তু আউটলুকটা অনেক সুন্দর হয়েছে। এটার একটা সেটও অলরেডি আমার কাছে আছে। আমি একটা একটা করে পেন্টিং শেষ করে আপনাদের সাথে ফুল সেটটা শেয়ার করব। তবে ভেঙে যাওয়া জিনিস থেকে নতুন কিছু তৈরি করা আমার অনেক ভালো লাগে। আর এটা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। এখানে হচ্ছে যে আপনারা হিজাব পিন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। আমি ভিডিও লাস্টে দেখাই দিব। আমি কিন্তু এটাকে হিজাব পিন হোল্ডার হিসেবে ব্যবহার করি এবং আপনারা চাইলে এটাকে অন্য কিছু হিসেবেও ব্যবহার করতে পারেন। তবে হিজাব পিন হোল্ডার হিসেবে এটা একদম বেস্ট। আমার এই জিনিসটা বানানোর পর আর কখনো কোনো পিনই হারাই নাই বলতে গেলে। ডিটেইলিংয়ের কাজ শেষ হয়ে গেলে আমি অফ ক্যামেরায় এটার মধ্যে বার্নিশ করে নিয়েছি। জাস্ট সি, এটা কতটা গ্লসি ফিনিশ দিয়েছে বার্নিশ করার পর। সো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। এটা হচ্ছে আমি যে দুইটা বানাইছি, দুইটাও আমি দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু সামনে থেকে দেখতে আরও বেশি কিউট লাগে। এটা হচ্ছে সেকেন্ডটা, দুইটার কালারটা একটু ভিন্ন হয়েছে। একটা ডার্ক কালারের বেসটা রেখেছি আমি, আরেকটার মধ্যে একটু লাইট কালারের বেস করেছি আমি। সো আমার আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।